বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাভার পৌরবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, প্রতি বছরের ন্যায় এবারও সাভার পৌরসভা কর্তৃক একটি অস্থায়ী গরু ছাগলের হাট ইজারা শিডিউল হয়েছে। যদি আমরা নিতে পারি তাহলে হাটটিতে আমরা পৌরসভার নিয়ম অনুযায়ী পয় নিষ্কাশন ব্যবস্থা, ব্যাপারীদের যাতায়াতের সুব্যবস্থা এবং ব্যাপারীদের আর্থিক নিরাপত্তা প্রদান করব এবং হাটে যানজট যাতে সৃষ্টি না হয় সেই জন্য আমরা পর্যাপ্ত ভলান্টিয়ার নিয়োগ করব। আরিচা রোডে যাতে কোনো ধরনের যানজটের তীব্র যানজট সৃষ্টি না হয় সে সেই জন্য আমরা ট্রাফিকের সহযোগিতা নিব, স্থানীয় থানা পুলিশের সহযোগিতা নিব। আমরা সেবামূলক স্বেচ্ছাসেবী বিভিন্ন সংগঠনের সাথে যোগাযোগ করে এই হাটটি সুস্থভাবে পরিচালনার জন্য আমরা কাজ করে যাচ্ছি।
সর্বোচ্চ দরদাতা।
যদি আমরা হয়ে থাকি তাহলে আমাদের হাটটি আমরা ইনশাল্লাহ আমরা মনে করি সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবো। আর হাটের আর্থিক নিরাপত্তার ব্যাপারীদের আর্থিক নিরাপত্তা মূল বিষয়, যেহেতু আমরা একটি রাজনৈতিক দলের কর্মী, আমরা আমাদের যথেষ্ট কর্মী নেতৃবৃন্দ রয়েছে এবং নির্দিষ্ট কর্মী বাহিনী রয়েছে, আমাদের যথেষ্ট কর্মী বাহিনী। সেই কর্মী বাহিনী দিয়ে আমরা আশা রাখি আমরা হাটটি নির্ভেজালভাবে এবং সম্পূর্ণ নিরাপদভাবে শেষ করতে পারবো, যদি আপনারা আমাদের সহযোগিতা করেন। সাভার পৌরবাসী আমরা চাবো আপনারা আপনাদের নির্ধারিত কুরবানির পশুটি আমাদের পৌরসভার হাট থেকে সংগ্রহ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।